স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলোকে ভিডিও করে করে মানুষকে দিচ্ছেন, আপনার বউকে মানুষ সামনে উপস্থাপন করছেন। কেন? কিছু ভিউ কামানোর জন্য, অ্যাডসেন্স করে কিছু পয়সা কামাই করবেন সেজন্য। তো এতটুকু লজ্জা যার নাই, সে তার স্ত্রীকে মার্কেটে, সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সৌন্দর্যকে সেল করছে কিছু টাকা কামাই করার জন্য, মানুষের চোখের ক্ষুধা মিটাচ্ছে, মানুষের চোখের চাহিদা মিটাচ্ছে, এটা মিটায় সে কিছু টাকা কামাই করছে কিংবা কিছু ভিউ কামাচ্ছে, কিছু লাইক কমেন্ট কামাচ্ছে। তো এটা হলো নির্লজ্জতার চূড়ান্ত রূপ, সোজা কথা। ইদানিং নেটে প্রবেশ করলেই কাপল ব্লগের ছড়াছড়ি দিন দিন এটি বেড়েই চলেছে, এ থেকে পরিত্রাণের উপায় কি? দেখুন, যাদের মোবাইলে এগুলো আসে, যে পেজ, যে আইডি, যে আপনার গ্রুপ থেকে আসে, সেগুলো আনফলো করেন, সেগুলো ব্লক করেন, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করেন। এটা খুব সহজ, প্রয়োজন অন্যদের সহযোগিতা নিতে পারেন। আর যারা এই ব্লগগুলো তৈরি করছেন, এরা হলো রীতিমতো একটা বলা যেতে পারে শতাব্দীর সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে বেশি বড় বেহায়া। কারণ এই শতাব্দীতে যত বেহায়াপনা হচ্ছে, এর ভিতরে এই বেহায়াপনাটা যাদের মধ্যে হচ্ছে তাদের মধ্যে বেহায়াপনার বোধটুকু পর্যন্ত নাই। স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলোকে ভিডিও করে করে মানুষকে দিচ্ছেন, আপনার বউকে মানুষ সামনে উপস্থাপন করছেন। কেন? কিছু ভিউ কামানোর জন্য, অ্যাডসেন্স করে কিছু পয়সা কামাই করবেন সেজন্য। তো এতটুকু লজ্জা যার নাই, সে তার স্ত্রীকে মার্কেটে, সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সৌন্দর্যকে সেল করছে কিছু টাকা কামাই করার জন্য, মানুষের চোখের ক্ষুধা মিটাচ্ছে, মানুষের চোখের চাহিদা মিটাচ্ছে, এটা মিটায় সে কিছু টাকা কামাই করছে কিংবা কিছু ভিউ কামাচ্ছে, কিছু লাইক কমেন্ট কামাচ্ছে। তো এটা হলো নির্লজ্জতার চূড়ান্ত রূপ, সোজা কথা। যে সমস্ত ভাইরা এই সমস্ত কাজে লিপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে বোধোদয় যেন দান করেন, আমরা তাদের জন্য দোয়া করি, তাদের সুমতি যেন হয়। নিজের স্ত্রীর সাথে একান্ত মুহূর্ত অথবা ঘরোয়া মুহূর্ত, এই মুহূর্তগুলো বাহিরে শেয়ার করার ভিতরে কোনো পুরুষত্ব নেই, বরং সেখানে কাপুরুষত্ব আছে। এখানে কোনো বেটাগিরি নেই, বরং সেখানে নির্লজ্জতা আছে। আমাদের এখন একটা ট্রেন্ড চালু হয়েছে যে ব্যক্তিগত বলতে কোনো কিছু নাই। এই ব্যক্তিগত বলতে কোনো কিছু নাই যারা বলেন, এরা বায়ু ত্যাগ করার সময় কি জোরে ছাড়েন কিনা? তারা সব ট্যাবু ভাঙতে চান, এই ট্যাবুকে তারা ভাঙতে চান কিনা? মানুষ আপনার ওয়াশরুম করে নির্জন জায়গা, এরা চাইলে সেখানে ওয়াল তুলে গ্লাস লাগাই দিতে পারে, যাতে চারপাশ থেকে দেখা যায়। কারণ এই যে মানুষ ব্যক্তিগত কিছু কাজ লুকানোর চেষ্টা করে, এই চেষ্টাটা যদি দোষের হয় তাহলে ওই ক্ষেত্রে গ্লাস লাগানো উচিত তাদের, তারা অন্তত শুরু করা দরকার। তো বোঝা গেল যে তারাও সব ক্ষেত্রে সব ট্যাবু ভাঙতে চান না। তো স্বামী স্ত্রীর ঘরোয়া আলাপ সালাপ, ঘরোয়া বিষয়গুলোকে লোকচক্ষুর সামনে নিয়ে আসার ভিতরে কোনো বেটাগিরি নাই, আছে নির্লজ্জতা। এখান থেকে সমাজের ভালো কিছু বয়ে আনবে না, মন্দ কিছু ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
ইদানিং গ্রামাঞ্চলে হাফ প্যান্ট পরা ছেলে অনেক দেখা যাচ্ছে, যদিও বয়সে তারা প্রাপ্তবয়স্ক। ইসলামের আলোকে বয়স্ক মানুষদের হাফ প্যান্ট পরে জনসম্মুখে ঘুরে বেড়ানোর বিধান কি? এটা পরিষ্কারভাবে হারাম কাজ ভাই। আমাদের তরুণদের মধ্যে পশ্চিমাদের অন্ধ অনুকরণের যে একটা প্রবণতা দেখা যাচ্ছে, যে পশ্চিমারা যেরকম করে এরকম করতে হবে। আমাদের এই অঞ্চলে মানুষ লুঙ্গি পরে, এখন আমাদের তরুণ সমাজের একটা বড় অংশ আছে এরা জীবনে লুঙ্গি পরে না, তারা শুধু প্যান্ট পরবে, ওই চুঙ্গা ছাড়া আর কিছু পরবে না। তারা হয় হাফ চুঙ্গা পরবে আর নাহলে ফুল চুঙ্গা পরবে, মানে চুঙ্গাই পরবে সর্বাবস্থায়, কিন্তু তারা কোনো অবস্থাতে লুঙ্গি পরবে না। লুঙ্গি পরার ভিতরে কোনো সওয়াব আছে গুনাহ আছে আমি সেটা বলছি না, আমি বলছি যে বিদেশি সংস্কৃতি, বিশেষ করে পশ্চিমাদের সংস্কৃতি জোর করে পুশ করানো হচ্ছে এদেশে, এবং তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এটা যে আমাদের তরুণদের, কিশোরদের আজকাল দেখা যাচ্ছে যে তারা প্যান্ট তো পরছে পরছে হাফ প্যান্ট পরছে এবং হাফ প্যান্ট পরে নির্লজ্জের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এই নির্লজ্জতাটাই বাচ্চাকে কিশোর গ্যাংয়ের দিকে নিয়ে যাচ্ছে। যে কিশোর তার বাবা মায়ের দিকে মুখ তুলে তাকাতে তার ভিতরে জড়তা কাজ করত, যে কিশোর সিনিয়র মানুষকে, বড় ভাইকে দেখে সালাম দিয়ে বিনয় প্রকাশ করার কথা ছিল, সেই যুবক বাপের বয়সে মানুষের গায়ে হাত তুলতে পারছে যখন সে কিশোর গ্যাংয়ের সদস্য হচ্ছে। এই নির্লজ্জতা শুরু করতে গিয়ে এই সাংস্কৃতিক আগ্রাসনগুলোর শিকার হয়ে সে এখান থেকে তার নির্লজ্জতা শুরু করেছে, সে নিজেও টের পায় নাই। কারণ নিজের রান, নিজের হাঁটু এগুলো মানুষের সামনে প্রদর্শন করা এটা লজ্জাহীনতার প্রকাশ, আর এগুলোকে ঢাকার চেষ্টা করা একটা লাজুকতার প্রকাশ। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের তৃতীয় খলিফা, তিনি খুব লজ্জাশীল ছিলেন। এত লজ্জাশীল ছিলেন, এত লাজুক ছিলেন, এত জড়তা ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা ছিলেন একদিন, তার পায়ের উপরে যে কাপড় ছিল সে কাপড়টা পায়ের যে হাঁটু এবং টাকনুর মাঝামাঝি যে গোছা, এই গোছার একটু উপরের দিকে উঠেছিল, হাঁটুর কাছাকাছিও যায় না, একটু উপরের দিকে উঠেছিল। তিনি লজ্জা লাল হয়ে গেছেন, তাড়াতাড়ি করে কাপড়টা ঠিক করে দিয়েছেন। এটা পরে লজ্জাশীলতা। এখন এই কাপড় যদি হাফ প্যান্ট পরে ফেলতে পারে কেউ, তো কালকে ন্যাংটা হইতে কোনো অসুবিধা নেই, পরশু ন্যাংটি পড়তে কোনো অসুবিধা নেই। এটা হলো লজ্জাশীলতা কমে যাওয়ার একটা আলামত। বাবা মার উচিত সন্তানদেরকে দ্বীনের সঠিক দীক্ষাটা দেওয়া, যাতে করে তারা বকে না যায়। এই লজ্জা যখন ভাঙবে, সে বাবার মতো মানুষের গায়ে হাত দিতে, কিশোর গ্যাংয়ের সদস্য হতে, সন্ত্রাসী হতে, মাদকের দিকে হাত বাড়াতে সে কার্পণ্য করবে না। তো এই জন্য সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচাবার জন্য দ্বীনি শিক্ষা প্রত্যেকটা পরিবারে দেওয়ার এবং চর্চা করার কোনো বিকল্প নেই। আর না হলে ধ্বংস যখন চতুর্দিকে হবে তখন আপনার পরিবারও ধ্বংসের দিকেই এগিয়ে যাবে। আমাদের মহল্লার মসজিদের ইমাম সাহেবের কাছে আমরা কিছু জানার উদ্দেশ্যে গিয়ে জিজ্ঞাসা করলে ইমাম সাহেব বিরক্ত হয়ে বলেন, আমরা নাকি আহলে খবিস, লামাযহাবি ইত্যাদি। আবার বলে আমরা নাকি ফিতনা সৃষ্টি করার জন্য প্রশ্ন করি। এখন ইমাম সাহেবের এটা করাতে কি গুনাহ হবে?
প্রথম কথা হলো ভাই, ইমামের উচিত যেরকম মুসল্লি এবং মুক্তাদিদের হক আদায় করা, তাদের উপরে দায়িত্বশীল হওয়া, ঠিক একইভাবে মুক্তাদিদেরও উচিত ইমামের উপরে দায়িত্বশীল হওয়া। উভয়ের কিছু আদব আছে, ইমামের কিছু আদব আছে মুক্তাদিদের প্রতি, আবার মুক্তাদিদেরও কিছু আদব আছে ইমাম সাহেবের প্রতি। উভয়টাই লক্ষ্য করা উচিত। আপনি মুক্তাদি যদি ইমাম সাহেবকে খোঁচায় খোঁচায় প্রশ্ন করেন উদ্দেশ্যমূলকভাবে, যেমন আমাদের কাছে প্রায় দেখা যায় যে একই ব্যক্তি অনেক প্রশ্ন করতেছেন, এই প্রশ্ন লিখে পড়ে বোঝা যায় এই প্রশ্ন জানার জন্য না, এটা হলো খোঁচা মারার জন্য। তো এই উদ্দেশ্যে যদি আপনি প্রশ্ন করেন তাহলে আপনি একজন গুনাহগার, আরেকজনকে খোঁচা মারার জন্য বা ইমাম সাহেবকে বিব্রত করার জন্য। তো সেটা আপনার করা উচিত না যদি আপনি এটা করে থাকেন। মূল ঘটনা কী ঘটেছে আমি তো জানি না। আর ইমাম সাহেব তিনি অবশ্যই একজন আলেম হিসাবে তার মুক্তাদির প্রতি সদাচরণ করা উচিত। ভিন্ন কোনো আমল করলে, ভিন্ন কোনো মতের মানুষ থাকলে তাকে অশ্রদ্ধা করা, তার নামকে বিকৃতি করে বলা, এটার কোনো অনুমতি কোনো অবস্থাতেই ইসলাম কাউকেই দেয় নাই। আল্লাহ বলেছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা মন্দ নামে কাউকে ডেকো না। তার একটা ভালো নাম আছে, তুমি তাকে বিকৃতি করে বললা, এই বিকৃতি করাটা কোনো যুক্তিতে কি হতে পারে না, জায়েজ হতে পারে না। এমনকি একজন মানুষ গুনাহে লিপ্ত, পাপে লিপ্ত, আপনি তার নামকে বিকৃত করলেন, এর অনুমতি আপনার জন্য নাই। বিশেষ করে আপনার মুসলমান ভাইয়ের সাথে এই আচরণটা আপনি করতে পারেন না, এটা করা উচিত না। আর পাশাপাশি অন্য মতের উপর আমল করবে মানুষ, গ্লোবালাইজেশনের এই যুগে, বিশ্বায়নের এই যুগে গোটা পৃথিবীটা একটা গ্রামের মতো, ভিলেজের মতো, বিভিন্ন মতের মানুষ এক জায়গায় জড়ো হয়ে যায়। আগের মতো না যে এক অঞ্চলে একটা আমল চলছে, অন্য অঞ্চল থেকে অঞ্চলে মানুষ সচরাচর আসা যাওয়া ওইভাবে করার সুযোগ থাকতো না, যার কারণে ভিন্ন আমল হতো না। এখন গ্লোবালাইজেশনের কারণে সব জায়গায় সব রকম আমলের ছড়াছড়ি আছে। তো এই ক্ষেত্রে যখন গ্লোবালাইজেশন ছিল না তখনও সাহাবা একরামের চরিত্র ছিল, আমল ছিল, কর্মপন্থা ছিল যে তারা কিন্তু এই সমস্ত পরিস্থিতিতেও পরিপূর্ণভাবে চেষ্টা করতেন অন্য মতের, বিশেষ করে কোরআন হাদিসের গণ্ডিতে যতক্ষণ থাকবে, একাধিক থট বা মাযহাব যখন থাকবে সেগুলোকে শ্রদ্ধা করার। মসজিদে নববীতে সাহাবীদের সময়ে খোলাফাদের শাসন আমলে একাধিক মতের উপরে আমল মসজিদের মধ্যে হয়েছে, এটা নিয়ে তারা বিতণ্ডায় লিপ্ত হন নাই। দুঃখজনক, এখন আমাদের মনগুলোকে আমরা অনেক সংকীর্ণ করে ফেলেছি। আর অনেকে আছি যে আমার মতটা এলাকাবাসীর উপরে, ইমাম সাহেবের উপরে চাপাই দেওয়ার জন্য নানা রকম খোঁচাখুচি করছি, এটাও অবশ্যই দোষণীয়। তো মূল পরিস্থিতি কী হয়েছে আমি জানি না, সেজন্য আমি মৌলিক নীতিমালা শুধু বললাম। ইমাম সাহেবের যেমন সহনশীল হওয়া উচিত, মুক্তাদির প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত, মুক্তাদিদেরও উচিত ইমাম সাহেবের হক এবং অধিকারগুলোর উপরে সতর্ক থাকা, নিজে যেটা বুঝেছেন জেনেছেন এটা নিয়ে খোঁচাখুচি করা, চাপাচাপি করা, জোরপূর্বক পুশ করানোর চেষ্টা করা অথবা বিব্রতকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা, এটা কোন অবস্থাতে জায়েজ নয়, উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো আখলাকি মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমাদের মধ্যে আমি প্রায় সময় বলি, অনেক নামাজি কালামি, অনেক রোজাদার, অনেক সাদকা গালা মানুষ থাকলেও আখলাকি মানুষের বড় অভাব।
আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে সবচেয়ে ওয়েটফুল আমল হবে যেটা, সেটার নাম কি? আখলাক, উত্তম আচরণ। এই জন্য ইমাম সাহেবের আখলাকও যেমন সুন্দর হওয়া উচিত, মুক্তাদের আখলাকও সুন্দর হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।